আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকলকে স্বাগত জানাচ্ছি আমি মুজাক্কির হোসেন। আমরা আছি এই মুহূর্তে মোটরওয়েতে, আমাদের লক্ষ্য হচ্ছে লন্ডন। সিপিএম ইউকে আপনারা নিশ্চয়ই জানেন যে একটা ক্রিকেট সংগঠন এবং সিপিএম ইউকের আয়োজনে প্রথমবারের মতো hundred hundred ball city cup championship দু হাজার চব্বিশের আজকের সেমিফাইনাল এবং ফাইনাল হবে। আপনাদেরকে এর আগে আমরা দেখিয়েছিলাম যে সেখানে প্রথম দিন আমরা দেখিয়েছিলাম প্রথম দিনের খেলা এবং আজকে আমাদের সেমিফাইনাল এবং ফাইনাল। আমি যাচ্ছি এবং আমার সাথে আছেন মৌলভীবাজারের অত্যন্ত একসময়ের জনপ্রিয় ক্রিকেটার রুমেল ভাই, উনি আমার সাথেই আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। মৌলভীবাজার জেলা ক্রিকেট দলে আগে তিনি খেলেছেন এবং বর্তমানে ইউকের ইউকেতে যিনি আছেন ইউকের একজন জনপ্রিয় ক্রিকেটার এবং সিপিএম ইউকের সম্মানিত সাধারণ সম্পাদক। আমরা আশা করছি আমাদের সম্মানিত সভাপতি জনাব কাউন্সিলর সালেহ আহমদ ভাই, উনিও যথাসময়ে গ্রাউন্ডে থাকবেন এবং অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন সিপিএম ইউকের তারাও মাঠে থাকবেন। আপনারা জানেন যে সিপিএম আসলে ইতিমধ্যে তাদের নয়টি সিজন সম্পন্ন করেছে এবং এবছর তাদের বৃহৎ পরিকল্পনা ছিল এবং ইতিমধ্যে প্রায় সবকটাই সফলভাবে সম্পন্ন হয়েছে। তাদের এই সিজনটা শুরু হয়েছিল ব্যাডমিন্টন টুর্নামেন্ট দিয়ে, যারা ছিল ন্যাশনাল ওয়ান ব্যাডমিন্টন টুর্নামেন্ট। আমরা দেখেছিলাম ও কয়েকশত প্লেয়ার, ব্যাডমিন্টন প্লেয়ার যারা সেই ন্যাশনাল ওয়ান ব্যাডমিন্টন টুর্নামেন্টে তারা অংশগ্রহণ করেছিলেন। ঠিক তারপরেই শুরু হয় সিপিএম ইউকের সিজন নাইন, যেটা সমাপ্ত হয়েছে কার্ডিফ থেকে এবং সেই সেটা সেটার রেশ কাটতে না কাটতেই আবারও শুরু হয় প্রথমবারের মতো hundred ball city cup championship, যেটা একটা স্বপ্ন ছিল যে একটা সিটি কাপ টুর্নামেন্ট হবে এবং এটা কিন্তু সিপিএমের দ্বারাই কিন্তু সম্ভব হয়েছে। সিপিএম ইউকে আপনাদেরকে আবার জানিয়ে রাখি যে সিপিএম এই সংগঠনের যাত্রা শুরু হয় বাংলাদেশ থেকে, মৌলভীবাজার থেকে, এবং এই মুহূর্তে সেটি ব্রিটেনে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে এবং আমরা দেখে থাকি যে ব্রিটেনের বিভিন্ন শহর থেকে অনেক ক্রিকেটার, বলতে গেলে শতাধিক ক্রিকেটার যারা বিভিন্ন গ্রাউন্ডে উপস্থিত হয়ে থাকেন। এর ফাঁকে আপনাদেরকে আবার জানিয়ে রাখি, আপনারা দেখেছেন যে এর আগের ম্যাচে মোহাম্মদ আশরাফুল খেলেছেন, বাংলাদেশ ক্রিকেটের প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুল আশরাফুল খেলেছেন, বাংলাদেশের ক্রিকেটের অত্যন্ত ড্যাশিং হার্ড হিটার সাব্বির রহমান তিনি খেলেছেন। আমরা আনামূলক বিজয়কে আমরা দেখেছি, তারপর ইমরুল কায়েসকে আমরা দেখেছি, বাংলাদেশ ক্রিকেটের আরেক জনপ্রিয় ক্রিকেটার। তারপর আমরা শামসুর রহমান শুভকে আমরা দেখেছি। আজকে খেলবেন এনামুল হক জুনিয়র, যিনি আমাদের সিলেটের ক্রিকেটার, এবং তারপর খেলবেন শামসুর রহমান শুভ, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক ক্রিকেটার। আমরা আশা করি যে আপনারা অবশ্যই সিপিএমকে দেখবেন এবং সিপিএমের সাথেই থাকবেন। এবং সিপিএম ইউকের আরও প্ল্যান আছে যে আগামীতে যাতে ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যাচ হয়। আমরা জানি যে আমাদের পার্শ্ববর্তী দেশ স্পেন, তারপর ফ্রান্স, সেখানেও কিন্তু ব্যাপক ক্রিকেট হয়। অনেক সিলেটের ক্রিকেটার, বাংলাদেশি ক্রিকেটাররা আছেন। আমরা ইতিমধ্যে কথা বলেছি এবং আপনারা আমাদেরকে আমাদের সম্মানিত সভাপতি জনাব সালেহ আহমদ ভাই, যিনি ইতিমধ্যে আমাদেরকে জানিয়েছেন যে গেল বছর তারা বার্সেলোনাতে একটা ক্রিকেটে অংশগ্রহণ করেছিলেন। এটা আসলে সিপিএম ইউকের জন্য, মৌলভীবাজারের জন্য, সিলেট কিংবা বাংলাদেশের জন্য অনেক বড় একটা অর্জন। আমরা আশা করি সিপিএম ইউকের এই এবছর যে দল, যে সংগঠন যারা নেতৃত্ব দিচ্ছেন তারা যথেষ্ট আসল ক্রীড়ামোদী, ক্রিকেটকে অত্যন্ত বেশি পছন্দ করেন এবং সবাই কিন্তু প্রাক্তন ক্রিকেটার, বর্তমানে অনেকেই ক্রিকেট খেলছেন। আমরা আশা করি সিপিএম ইউকে আগামী দিনেও অবশ্যই তাদের এই ধারাবাহিকতা, সফলতা ধারাবাহিকতা বজায় রাখবে এবং ইয়ারলি এক দুইটা ইন্টারন্যাশনাল ম্যাচ থাকবে। যদিও সবাই ব্যস্ত থাকেন, আমরা আশা করি এখন যেহেতু এখানে রুবেল ভাই আছেন, সালে ভাই রয়েছেন, রিসেন্টলি আমাদের সাথে রাসেল ভাই এসে যুক্ত হয়েছে বাংলাদেশ থেকে বিসিবি কোচ। আমরা আশা করি সিপিএম নতুন মাত্রায় আরও অনেক দূরে এগিয়ে যাবে। এবং আমি ভিডিও লিঙ্কটা দিয়ে রাখছি, লাইভ লিঙ্ক দিয়ে রাখছি, যেখানে একটু পরেই লাইভ আপনারা দেখতে পাবেন। আশা করি ভালো ম্যাচ হবে এবং যোগ্য দল হিসেবেই কিন্তু যে কোনো একটা দল চ্যাম্পিয়ন হবে। এবার বারোটি দল অংশগ্রহণ করে, আমরা আশা করি আগামী বছর আরও অনেক বেশি দল অংশগ্রহণ করবে, আরও বেশি আরও অনেক বেশি প্রাণবন্ত হবে আগামী বছরের টুর্নামেন্টও। তো সবাইকে সিপিএমের সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সবাই ভালো থাকবেন। নিচে লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই লিঙ্কে লাইক ফলো দিয়ে রাখবেন। যথাসময়ে সাড়ে এগারোটার দিকে ম্যাচটা শুরু হবে ইউকে টাইম। আমরা আশা করি আপনারা অবশ্যই আমাদের সাথে এসে যুক্ত হবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।